Firstly, for those on the lowest
৬০০ pound পর্যন্ত আর্থিক প্রণোদনা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার। কারা পাবেন এই প্রণোদনা? বর্তমান যুক্তরাজ্যে কস্ট অফ লিভিং ক্রাইসিস চলছে। এই অবস্থায় Department for Work and Pension বা DWP ১২৫ pound থেকে ৬০০ পাউন্ড পর্যন্ত আর্থিক সাপোর্ট দেওয়ার ঘোষণা দিয়েছে। হাউস অব সাপোর্ট ফান্ডের অংশ হিসেবে কম আয় মানুষদের এই আর্থিক প্রণোদনা দেওয়া হবে। DWP local council এবং লোকাল অথরিটির মাধ্যমে কম আয়ের পরিবারগুলোকে এই পেমেন্ট দিচ্ছে। এদিকে হাউস অব সাপোর্ট অ্যালার্ম আরও ৬ মাসের জন্য বাড়ানো হয়েছে বলে জানিয়েছে DWP। Work and Pension Secretary Liz Kendall টুইটারে আগামী ৬ মাসের জন্য এই ফান্ড এক্সটেন্ড করার ঘোষণা দিয়েছে। যদি আপনার কোনো সাহায্যের প্রয়োজন হয়, লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করতে বলেছেন তিনি। টুইটারে তার এই পোস্টে অনেকে উত্তর দিয়েছেন। একজন টুইটার ব্যবহারকারী বলেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই কাউন্সিলের কাছ থেকে কোনো সাপোর্ট পায় না। তিনি ডায়াবেটিস এ আক্রান্ত এবং এতে তার অনেক খরচ হয়। পাশাপাশি তাকে সারাদিন ৪ থেকে ৫ বার খেতে হয়। আর্থিক সাপোর্টের জন্য কাউন্সিলে গেলে কাউন্সিলররা তাকে ফিরিয়ে দেয়। আরেকজন লিখেছেন, তিনি জানেন এই ফান্ডগুলো কোথায় ব্যয় করা হবে, তবে যেখানেই ব্যয় করা হোক তাদের মতো নিম্ন আয়ের মানুষের জন্য ব্যবহার করা হবে না। এদিকে এই ফান্ডের বিষয়ে DWP জানিয়েছে, এই পেমেন্ট পেতে কোনো ধরনের বেনিফিটের আওতায় থাকতে হবে না আপনাকে। কেউ নিজেকে এই পেমেন্টের জন্য যোগ্য মনে করলে তিনি তার লোকাল কাউন্সিলে যোগাযোগ করতে পারবেন। কাউন্সিল কিভাবে তাদের স্কিম চালু করবে সেটি তারাই নির্ধারণ করবে। এটি পুরোটাই কাউন্সিলের ওপর নির্ভর করে। এক্ষেত্রে যোগ্যতার মাপকাঠিতে পার্থক্য থাকতে পারে কাউন্সিল টু কাউন্সিলে। DWP আরও জানিয়েছে, কিছু কাউন্সিল স্থানীয় চ্যারিটি সংস্থা এবং কমিউনিটির মাধ্যমে পেমেন্ট ভাগ করে দেয়, তারাই এই অর্থ ডিস্ট্রিবিউট করে। এদিকে লিজ কেন্ডাল সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অসহায় নিম্ন আয়ের মানুষদের জন্য ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগের পরিধি আরও বাড়ানোর চিন্তা ভাবনা করছে ব্রিটেন সরকার।